কেউ কারো উপকার আসবে না কিয়ামতের ময়দানে। নিজের আমল নিয়ে নিজের কবরে যাইতে হবে। আর এই দেশের মানুষ দেখেন, হক্কানি পীরাউলিয়াদের কাছে যাবেন দিন শিখার জন্য, খালি হুক্কুর হাক্কুর করার জন্য না। কথা বলেন না কেন? Don't mind. কিছু কিছু মানুষ গান বলে আপনাদের এলাকায় দেখবেন ফকিরের মতো ভাব, সাপের মতো পেঁচানো লাঠি নিয়ে ঘুরতেছে, লাল নীল হলুদ লাল শালু পরে থাকে, দাঁতগুলো মাজে না, দাঁতগুলো একেবারে তরমুজের বিচির মতো কালো, চুলে এমন জটা, গায়ের পাশ দিয়ে হাইটে গেলে ছাগলের মুতের মতো গন্ধ বাইরে হয়। কথা কন না কেন? খালি লারা মারে আর মাঝে মাঝে গানের সুর লয়। কি কয়, কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। খালি কইয়া দেখেন না, মার কি ওপরে হবে না নিচে সুদ্যা? এই শুনেন, পৃথিবীর বুকে নিজের আমল ছাড়া কবরে না গেলে কোনো বাবাই কোনো মায়ে আপনার কবরের জিন্দেগিতে আখেরাতের জিন্দেগিতে পার করতে কেউই পারবে না। কথা বলেন ঠিক কিনা? নিজের আমল লাগবে, নিজের আমল। নূহ নবীর নাম শুনছেন না? এই 5 মিনিট হয়েছে না, বন্ধ করো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? নূহ নবীর নাম তাকান, লেবাননে ওনার কবরটা জিয়ারত করলাম। লেবাননে 72 হাত লম্বা কবর, কবরের উপরে লেখা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আল্লাহু আকবার বলেন। মানে কি? 72 হাত লম্বা কবর মানে বুঝেন আপনার মতো ছিল না, অনেক বড় দেহের অধিকারী ছিলেন। কবরের উপরে লেখা যদি তোমার কোনো সাহায্যের প্রয়োজন হয় সরাসরি আল্লাহর কাছে চাও, খবরদার কবরের নবীর কাছে কোনো কিছু চাইও না। আল্লাহু আকবার বলেন। আইয়ুব নবীর নাম শুনছেন? আইয়ুব নবীর কবরটা জিয়ারত করলাম, সামনেই একটা কূপ রাখা আছে। জিজ্ঞেস করলাম এই কূপটা কিসের? কয় যেই কূপে ওনাকে নিক্ষেপ করা হয়েছিল ওই কূপ থেকে এখনো পানি বাইর হয়। একটাবার কল্পনা করেন তো ভাই, কেন বলতেছি এই কথাটা? গুলিস্তান থেকে আমার বাসা হচ্ছে 8 কিলোমিটার। আপনারা যারা ঢাকায় গিয়েছেন, রাষ্ট্রপতির যে বাড়িটা, বাড়ির উল্টা দিকে দেখবেন কিছু জ্যোতিষী বাবা, হাত বাবা, গণক বাবা বসে থাকে। হাত দেখে আপনি এভাবে দেখাইবেন, 200 টাকা নেবে, আর দেখে বলবে যে আগামী 2 মাস পরে আপনার দুইটা বড় বড় বিপদ আছে। এই সমস্ত জিনিসগুলো কোনো মুসলমান বিশ্বাস করতে পারে? কোনো জ্যোতিষীর কাছে যাবেন না, কোনো গণকের কাছে যাবেন না। যদি যান তাহলে ইমান থাকবে না, কারণ আপনি মনে করতেছেন যে এই জ্যোতিষী, এই গণক হয়তো বা আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করে। ভাগ্য নিয়ন্ত্রণ করেন যিনি, তিনি কে? ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো এবং মন্দ সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি কে?